বিনা কোথায় যাবে রাস্তায় বের হয়ে ভাবছে সে। কে যেন কাঁধে মৃদু স্পর্শ রাখল। পেছন ফিরে তাকাতে বিনা দেখল ওর চাচাতো বোন, যে কিনা ওর চাইতে মাত্র মাস ছয়েকের বড়, নিপা। নিপা বলল, কী রে, কোথায় যাচ্ছিস? বিনা কিছুটা আনমনা ছিল, সে বলেই ফেলল, রাগ হয়ে বাসা থেকে বের হয়েছি। নিপা বলল, এক্ষুনি বাসায় চল। কিসের কি, কেন রাগ হয়েছিস? আমি আছি, তোর সাথে যাব। বিনা বলল, না রে, যাওয়া যাবে না, বরঞ্চ তোর বাসায় আমাকে নিয়ে যা। নিপা বলল, আমার একটু টুকটাক বাজার আছে, বাজারটা সেরে নিই, তারপর আমরা বাসায় যাব। বাজার সেরে নিপা নিয়ে এলো বিনাকে ওর বাসায়। বলল, তুই এখানে বস, আমি চা নাস্তা নিয়ে আসি। চা খেতে খেতে বিনা দুঃখের কাহিনীগুলো বলতে লাগলো, কেমন করে সাইফুল দিনে দিনে বদলে যাচ্ছিল, এইসব কথা। নিপা বলল, আমার মনে হচ্ছে একটা বিরাট রকম ঘাপলা হয়েছে। সাইফুল তোকে সত্যি কথা বলছে না, এখানে মেয়ে ঘটিত কোনো ব্যাপার নেই, ব্যাপার অন্য। বিনা বলল, কি বলিস, এরকম তো ভেবে দেখিনি, তাহলে ওর আমার গায়ে হাত তুলবে কেন? নিপা বলল, সাইফুল কোনো না কোনো কারণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে। আসলে আমরা মহিলারা সবসময় একটা কথাই ভাবি যে হাজব্যান্ড বুঝি কোনো নারীর পাল্লায় পড়েছে। আসলে এসব কিছু না, মানুষের জীবনে অনেক সমস্যা থাকে, সেই সমস্যাগুলোকে বুঝতে হবে। আর তুই ছেলের মা, তোর ছেলে কলেজে পড়ছে, আমার তো মনে হয় না সাইফুল এতটা বোকা এই বয়সে এমন কাজ করবে। তখন বিনার একটু মন খারাপ হলো। আসলে সাইফুলকে বেশ কয়েকদিন থেকে কেমন যেন বিমর্ষ দেখা যাচ্ছিল। বিনা কেবলই তাকে ভুল বুঝত। এই ভুল বোঝাবুঝি থেকেই মাঝে মাঝে ঝগড়া হতো। হঠাৎ বিনা বলল, আমাকে বাসায় যেতে হবে। নিপা বলল, এখনই যাস না, একটু ওয়েট করি, দেখি না কি হয়। নিপাদের বাসাটা অনেক গাছগাছালিতে ভরা। নিপা বলল, জানিস রাতের বেলা না হুতুম পেঁচা আসে, অদ্ভুত স্বরে ডাকে, তোকে দেখাবো এবং ডাক শুনবি। বিনা বলল, অনেক দিন হুতুম পেঁচার ডাক শুনি না। নিপা বলল, সেই ডাক শুনলে একেবারে গা ছমছম করে ওঠে। এমন সময় বিনার ফোনে কল এলো সাইফুলের। সাইফুল নরম গলায় বলল, কি ব্যাপার, কোথায় আছো?
বিনা বলেই ফেলল, আমার বোন নিপার বাসায় আছি, আজ রাতটা থেকে যাব, হুতুম প্যাঁচার ডাক শুনব। সাইফুল হেসে বলল, তোমার এ ধরনের ডাক শুনতে ইচ্ছে করে? তাহলে তো ভালোই রোমান্টিক মুডে আছো। বিনা বলল, তুমিও এসো না আমাদের সাথে। সাইফুল বলল, ঠিক আছে, আমি আসছি। ফোন রাখার পরে নিপা বলল, দেখেছিস, এই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই মেঘ এই বৃষ্টি, খুব তো রাগ করে চলে যাচ্ছিলি, দেখলি তো কিভাবে সমস্যার সমাধান হয়ে গেল। বিনা বলল, না রে, সংসার জীবনটা এত ঠুনকো না। আর সাইফুল যে বলল দ্বিতীয় বিয়ে করেছে, আরে ওইসব ভুয়া কথা, ওগুলো কিছু না, ও একটা ঘাপলায় পড়েছে, ও আসলে জানতে হবে কি সেটা। বিনা দেখল নিপার বাসায় একটা টেবিল ফ্যান, যেই ফ্যানটা কিছুদিন আগে থেকে হারিয়ে গেছে। বিনা বলল, আরে এই ফ্যানটা তো আমার সেই ফ্যানটার মতোই রে। নিপা হাসছে মিটিমিটি, বলল, কেন, তোর কি শুধু এই ফ্যান থাকবে, আর কারো থাকবে না? হঠাৎ করে বিনার মনে হলো এই ব্যাপারটাতে নিপা জড়িত। নিপার স্বামী মারা গিয়েছে বছর তিন হলো, একটি সন্তান রেখে ভদ্রলোক পটল তুলেছে। বিনা বলল, নিপা, তোর সংসার কেমন করে চলে? নিপা বলল, আমি ছোটোখাটো একটা বিজনেস করছি এবং এই বিজনেসটা স্টার্ট করেছি বেশি দিন হয়নি। কার বুদ্ধিতে জানিস? বিনা বলল, কার বুদ্ধিতে? নিপা বলল, তোর স্বামী সাইফুলের বুদ্ধিতে। তার মানে সাইফুল তোর বাসায় মাঝে মাঝে আসে? নিপা বলল, হ্যাঁ আসে। তোকে বলেনি আমার বাসায় যে সে আসে? বিনা বলল, না তো, এই ধরনের কথা আমার সাথে তো কখনোই বলে না। নিপা বলল, সাইফুল ভাই অনেক ভালো মানুষ, তুই তাকে ভুল বুঝিস না, তাহলে মারাত্মক ভুল করবি জীবনে। এমন সময় সাইফুল এলো একগুচ্ছ গোলাপ হাতে নিয়ে। নিপা বলল, সাইফুল ভাই, বিনাকে কেন শুধু শুধু অত্যাচার করেছেন? সাইফুল বলল, বিনা এত ভালো মেয়ে যে মাঝে মাঝে মাথাটা বিগড়ে যায়, ও কোনো প্রতিবাদ করে না, একদম ননের পুতুল হয়ে সংসার করে, যার কারণে ওর মাথাটা একটু বিগড়ে দিয়েছিলাম এবং দেখলাম ওর মধ্যে ছাই চাপা আগুন আছে, সেটা দেখে আমার ভালো লেগেছে। আমি ওকে মনে করতাম ও মিনমিনে স্বভাবের মানুষ, দেখলাম আমার সেই ধারণাটা একেবারেই ভুল। বিনা এলো, বলল, তুমি পারো বটে, আমার কাছে বললেই হতো সব কথা যে তুমি নিপার সাথে বিজনেস করছো। সাইফুল বলল, আমি এক গ্লাস শরবত খাবো, খুব খেতে ইচ্ছে করছে। বিনা বলল, শরবত কেন, তোমার না ডায়াবেটিস আছে? সাইফুল বলল, মাঝে মাঝে ভুল করতে ইচ্ছে করে, যেমন আমি ইচ্ছে করে তোমাকে অত্যাচার করেছিলাম, এটা একটা বড় ভুল ছিল। বিনা বলল, তুমি যে টেবিল ফ্যানটা এখানে এনেছো আর কিছু গয়না সরিয়েছো, সে কথা তো আমাকে বলনি। সাইফুল বলল, তোমার জন্য এক সেট গয়নার অর্ডার দিয়ে রেখেছি, যা নিয়েছি তার চেয়ে অনেক বেশি ফেরত পাবে। নিপা বলল, আমি কখনোই আপনাকে শরবত খাবো না, দুধ চা বসিয়েছি, কিছুক্ষণ পর চা হবে, চা খাবেন। সাইফুল বলল, আজ রাতে আমি তোমাদের বাসায় থাকব। নিপা বলল, সে তো অনেক আনন্দের কথা, অবশ্যই থাকবেন। রাতের বেলা সুন্দর চাঁদ উঠেছে আকাশে, আলো ঝলমল করছে চারপাশে, মনে হচ্ছে এক অপার্থিব পরিবেশ সৃষ্টি হয়েছে চারপাশে। ওরা সবাই বাগানে চলে এলো। হঠাৎ করে বড় গাছের ডাল থেকে হুতুম পেঁচা ডেকে উঠল। সেই গা ছমছম করা শব্দে একেবারে গায়ে কাঁটা দিয়ে উঠল বিনার। বলল, এই পেঁচা পাখিটা কেমন করে যেন ডাকে। সাইফুল বলল, এই পেঁচা কিন্তু অনেক উপকারী পাখি, সেটা আমরা অনেকেই জানি না। ভালো লাগছে অদ্ভুত সুন্দর পরিবেশকে। নিপা বলল, সংসার জীবনে মাঝে মাঝে ঝড় ওঠে, আবার ঝড় থেমেও যায়, এটাই জীবনের পরম পাওয়া। ঝড় যদি না থাকতো তাহলে কখনোই সংসার জীবন সুন্দর হতো না। বিনা বলল, আসলে জীবনে ঝড় চাই, ঝড় হলেই জীবন সুন্দর হয়। নিপা বলল, আমি একটু রুমে যাই, খুব ঘুম পেয়েছে। আর বিনা, তোরা যখন ঘুমাবি তোদের রুম রেডি করা আছে, চলে আসবি। নিপা ওদেরকে সুযোগ দিয়ে চলে গেল। সাইফুল বিনার হাত ধরে বলল, বিনা, আমাকে ক্ষমা করে দাও। বিনা বলল, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি শুধু শুধু নাটক করলে। সাইফুল বলল, এই ধরনের ছোট ছোট নাটক জীবনে থাকা দরকার, তাহলে জীবন আরও সুন্দর হয়। আমি আমার লেখা ছোট গল্প হুতুম পেঁচা পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।